মোহাম্মদ মহসিন আলী।
আপনি যে দায়িত্বটা পালন করছেন বরেন্দ্র ডিপ অপারেটর হিসেবে, সেখানে এই ডিপের কি কি সমস্যার মনে করছেন যে অতীতের চালাইতেন, এখনো আপনি চালাচ্ছেন? তো সেক্ষেত্রে এর আগে অন্যরা ছিল, সে আলোকে আপনি এখন এই ডিপটাকে নিজেরাই পুঁতেছেন নিজেদের জমিতে অতীতটা, আরেক সময় আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল জোরপূর্বকভাবে।
হ্যাঁ, কেড়ে নেওয়া হয়েছে।
তো সেক্ষেত্রে আপনি এই ডিপটা যে সর্বপ্রথম ডিপটা পেয়েছেন আবার নতুন করে, আপনার অভিমতটা কি?
আমার অভিমত হলো যে আমি ডিপটাতে আমি যখন পুঁতি প্রথমে ডিপ, তখন প্রচুর পানি উঠতো। 200 থেকে 250 বিঘা জমি আমরা বোর আবাদ করেছি। ডিপটা আস্তে আস্তে পানি কমে গেছে, এখন অনেক কম, আলুতে দু কোদল পানি উঠে এখন। তা আমার ইচ্ছা, আমি ডিপটা নিয়েছি, আমার এখানে 27 বিঘা জমি আছে আমার ভাই ভাগেদের, আমি ডিপটা পুনর্নির্মাণ করব আগের মতন। ওখান থেকে 100 বা 200 ফিট দূরে ডিপটা পুঁতা, আমাদের জমির ভিতরে বা মানুষের জমির ভিতরে ডিপটা পুঁতা যেন আগের মতন পানি ডিপটাতে উঠে এবং এখানকার কৃষক আশেপাশে যে 200 বিঘা কৃষক সবাই যেন লাভবান হয়,
আপনার হচ্ছে এইটা পরিকল্পনা।
এটা আমার একবারই প্রত্যাশা একবার।
আচ্ছা, আপনি যে ডিপটা অতীতে আপনার কাছ থেকে কেড়ে নিয়েছিল আবার পেয়েছেন। আচ্ছা, এই ডিপটা পাওয়াতে আপনার বরেন্দ্র এবং বিএমডির যিনি ডাইরেক্টর রয়েছেন আসাদুজ্জামান আসাদ, তাদের কাছে আপনার কৃতজ্ঞতাটা কি?
ওনারাকে আমি খুব আসলে ধন্যবাদই জানাই। এই যে ডিপটা আমার দিকে দেখেছেন, ডিপটা আমি পুঁতেছিলাম পয়সা কড়ি খরচ করে, ওনারা আমাকে পণ্য দিয়েছে বলে আমি ওনাদের জন্য খুব অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। ওনারা যেন এরকম ভালো কাজে আরও করে, উদ্বুদ্ধ করে মানুষকে।
আচ্ছা, আপনার এই যে ডিপের যিনি বরেন্দ্রের যিনি ডাইরেক্টর রয়েছেন আসাদুজ্জামান, তখন কিন্তু আপনি যখন ডিপটা পুঁতেন তখনও সে ডাইরেক্টর ছিল, আবারও কিন্তু আপনি উনি অন্তর্বর্তী সরকার তাকে নিয়ে এসেছে।
হ্যাঁ, উনি এসে,
আপনি তার কাছে আপনার এই ডিপটার যে সমস্যাগুলো রয়েছে, যে পূর্ণ খনন, পানি উঠছে কম, এই বিষয়টা তার কাছে কিভাবে দাবি করছেন?
উনি তো বরেন্দ্রর এলাকার এই যে উল্টাভাবে ডিপটা পুরো, ওই কিন্তু ডিপের এখানকার জন্মদাতা, উনি জন্মদাতা। আমি চাচ্ছি উনি যেন পূর্ণ দায়িত্ব পালন করে নিয়ে আবার বরেন্দ্রকে আগের মতন, আগে যেভাবে আপনি সচল করেছিলেন উনি আসাদুজ্জামান স্যার, এখনও যেন ওভাবে ওই দায়িত্বটা পালন করে বরেন্দ্রকে যেন আবার পুনর্জীবিত করেন।